দেবী দুর্গা প্রতিমাতে মাটি, বাঁশ কিংবা রং তুলির স্পর্শ পড়েনি বগুড়ার গাবতলীর একটি পূজা মণ্ডপে। ইচ্ছাকৃত নয়, বরং প্রতিমা তৈরি বিড়ম্বনাতে এমন দুঃখজনক ঘটনা ঘটেছে। প্রতিমা অর্ডার দেওয়া হয়েছিল ঠিক মতনই, এরপর কারিগর প্রতিমা সরবরাহ করতে না পারায় গাবতলীর গোলাবাড়ির এই মন্দিরে ককশিটের উপর প্রিন্ট করে প্রতিমা তৈরি করেছেন স্থানীয় মন্দির কমিটির ভক্তরা। ককশিটে প্রিন্ট করা দেবী দুর্গার প্রতিমাতে সপ্তমী দিন থেকে পূজা অর্চনা করছেন ভক্তরা। ভক্তরা বলছেন, মাটির প্রতিমা না পেলেও আমরা পূজা করছি, অপূর্ণতা থাকলেও পূজা হচ্ছে দেখে ভালো লাগছে আমাদের।
আমরা ভাবিনি যে এভাবে প্রতিমা পাবো না। পূজার শেষ সময়ে আমরা আপনার সোলার দিয়ে আমরা পুজো করতে পারবো। শেষ সময় এটা আমাদের যাই হোক দেখতেছি পূজা করতে পারতেছি, এটাই আমার কাছে অনেক আনন্দ লাগতেছে। কিন্তু বাইরে থেকে অনেক লোকজন আসতেছে, মনে করেন যে প্রতিমা দিয়ে প্রতি বছর পূজা করা হয়, এবার তো প্রতিমা নাই, সোলার দিয়ে পুজো করা হচ্ছে দেখে সবাই মনে করেন যে দেখতে আসতেছে। খুব ভালো না লাগলেও মনে হয় একটু কষ্ট থাকলো, তারপর ভালো লাগতেছে, সবাই আসতেছে দেখতেছে, সবাই মনে করেন অন্যরকম একটা অনুভূতি হচ্ছে।
সমস্যার কারণে আমরা মাটির প্রতিমা পারি নাই, মানে অর্ডার দিয়ে হয়েছিল কিন্তু তারা দিয়ে যাইতে পারে নাই, তার জন্য আমাদের মানে মেন মুহূর্তে এই ব্যবস্থা করে আমাদের পূজা চলতেছে। তাও আমরা খুশি, তাও আমাদের এই জায়গায় পূজা হচ্ছে, এটার জন্য আমরা অনেক খুশি। হ্যাঁ অবশ্যই, কালকে থেকে অনেক লোকজন আমাদের এই জায়গায় আসতেছে, মানে আমাদের এই জায়গায় ব্যতিক্রম একটা পূজা হচ্ছে, তার জন্য সবাই খুশি আমরা।